হলাম এই এটা ময়লা, হ্যাঁ, এর কারণে ময়লা নেই, এর পাকস্থলীটা মাথায়, এটা ক্লিয়ার করতে হবে। আর কি করতে হবে, এই মাঝখান থেকে ফেটে দিতে হবে। এই ওকে, এরকম ধরে এটা অপারেশন করা বলে, ঠিক আছে? মাঝখানটা শিরা আছে, এই শিরাটা এই এইটা এই দুটো ফেলে দিতে হবে। বুঝলেন? দেখেন গলদা চিংড়ি, আজকে আমরা বানাবো গলদা চিংড়ির ভাবা। সেটা হবে নারকেল দিয়ে, নারকেলের নারকেল কুড়ানি যাবে, নারকেল কাটা যাবে এবং নারকেলের দুধ যাবে। তো চলেন আমরা গলদা চিংড়ি দেখি রেসিপিটা কি। রেসিপি আছে প্রথমে গলদা, একটি আস্ত নারকেল, একটা আস্ত নারকেল, লাল রঙের কাঁচামরিচ লাগবে পঁচিশটা, থাই লেবুর পাতা লাগবে, পেঁয়াজে পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা লাগবে দুশো গ্রাম, ভাজা তেলে লাগবে এক টেবিল চামচ, আচ্ছা পেঁয়াজ বাটা লাগবে পাঁচ টেবিল চামচ, রসুন বাটা লাগবে এক টেবিল চামচ, আদা বাটা লাগবে হাফ টেবিল চামচ, হলুদ গুঁড়ো লাগবে হাফ টেবিল চামচ, হ্যাঁ সরিষা বাটা লাগবে এক চা চামচ, পোস্তদানা, বাদাম বাটা এবং কিশমিশ বাটা যথাক্রমে হাফ টেবিল চামচ, ঠিক আছে? তেল একশো পঞ্চাশ গ্রাম আর লবণ চিনি পরিমাণ মতন। চলেন আমরা এবার প্রস্তুত পদ্ধতিতে চলে যাই। এই চিংড়ি মাছটা এখন ওয়াশ করবো আমি, ফ্রেশ পানিতে ওয়াশ করবো। কমপক্ষে তিনবার ওয়াশ করতে হবে, দুইবার ওয়াশ করা হয়ে গেছে। এটা আমি কি করবো, একটা ফ্রেশ প্লেটে রাখবো। এই এইটা আমি এই উল্টো করে ধরবো, উল্টো করে ধরলে এর ভিতরে যে পানি আছে ওই পানি পড়ে যাবে। এই চিংড়ি মাছটা আমি ওয়াশ করে নেবো। এই যে কাটা আছে, তারপরে এই যে পাকস্থলী ফেলা দেওয়া আছে, এই যে ওয়াশ করে নেবো। নিয়ে আমি এই চিংড়ি মাছটা এই যে এই উল্টো করে রাখবো, দিয়ে পানি, কারণ কি চিংড়ি মাছের খোসার ভিতরে পানি থাকে, এটা উল্টো করে দিলে পানি ঝরে যাবে। এটা চাপাচাপি করে পানি ঝরার কিছু নেই। দেখেন এই যে এই ছয়টা চিংড়ি মাছের জন্য আমি তিনটে লেবুর পাতা নিয়ে নিয়েছি, কিন্তু লেবুর পাতাটা কী করবো আমি, এই যে মাঝখানে শিরা বাদ দিয়ে দেবো আমি। হ্যাঁ, এটা থাই লেমন, লেমন পাতা, এটা খুব জরুরি কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এইভাবে আপনারা কাটিং করে নেবেন, ঠিক আছে? এই এই গেল। এই তো নারিকেল বাটা, আস্ত নারিকেল বাটা, এই আস্ত নারকেল বাটা দিয়ে দিলাম, বাটনা বাটনা, ক্লিয়ার? ওকে। এবার আমি দেবো লাল রঙের কাঁচামরিচ, লাল রঙের কাঁচামরিচ পঁচিশটা, এই একশো গ্রাম, এই দুশো গ্রাম, ক্লিয়ার? এমনি খাইতে মন চাবে। এক, দুই, তিন, চার, পাঁচ। আপনি ফ্রিজে রাখবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন, আদা বাটা হাফ টেবিল চামচ, ক্লিয়ার? পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, ক্লিয়ার? হাফ টেবিল চামচ, ব্যাস, ক্লিয়ার? পোস্ত বাটা, বাদাম বাটা যথাক্রমে হাফ টেবিল চামচ করে, তাহলে এটা আমার এক টেবিল চামচ লাগবে। এই ব্যাস, আর কিছু না। আর কিশমিশ বাটা হাফ টেবিল চামচ। আচ্ছা, লবণ চিনি দিয়েছি, দিয়ে এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম, বেশি না, দিয়ে আমি এই মাখাই নিলাম মশলা। এটা মশলা না, পুরো গ্রেভি তরকারি। এটা ছয়টা ইয়ার আছে, ছয়টা ইয়ে আমাদের, হুম, এই উল্টো দিক দিয়ে করে দিলাম। এখন চিংড়ি মাছগুলো আমার এই সোজা দিতে হবে।
সোজা। এর গোপ দাড়ি কিছুই ফেলাইনি আমি, হুম, দরকার নেই গোপ দাড়ি ফেলানো। এই দাড়িটা গোপ দাড়ি ফেলে দিতে পারেন, আমি গোপ দাড়ি ফেলাবো না, আমি প্রেজেন্টেশন করবো। ওকে, এখন প্রথমে আমি এখানে কিছু নারকেল কোড়া দিয়ে দেবো, ঠিক আছে? অফ করো, ঠিক আছে? এখন যেটা হচ্ছে আমি টেস্ট করব, লবণ লাগবে, আর আর একটু কিশমিশ বাটা লাগবে, আর এক চামচ, আর একটু আমি ব্রাউন সুগার দিয়ে দিলাম, একটু ব্রাউন সুগার। ওকে, ঝাল সরিষা বাটা সব শেষে, হ্যাঁ এই দিয়ে দিলাম। আর কি দেবো? সরিষার তেল দেড়শো গ্রাম প্রায়। ওকে, ব্যাস। খায় আর এটা আমরা এইভাবে হোটেলে করে, আমাদের স্টিমার আছে, হুম, ঠিক আছে, ম্যাক্সিমাম তিরিশ মিনিটের ভিতরে হয়ে যাবে। তারপর এটা ডাইরেক্ট কুক না তো, হিট ডাইরেক্ট আগুনে কুক না, এটা স্টিমারে বসা, স্টিম হবে, ভাতটা আমাদের এরকম হয়, জাস্ট ওইরকম দমে তৈরি হবে, টোটাল খাবারটা দমে তৈরি হবে। ওকে, তো এটা হয়ে গেলে আমি আবার দেখাবো আপনাদেরকে। স্টিম, স্টিম যে প্রন আছে, স্টিম কিং প্রন, এইটা যেখানে প্রেজেন্টেশন হবে তার নিচে একটা বেড তৈরি করবো আমি। সেই বেডটার জন্যে আমি এই এটা নিচ্ছি, একটু নারকেল কুচি, তারপর গ্রিন চিলি কুচি, একটু পেঁয়াজ কুচি, আর কিচ্ছু না, একটু রসুন কুচি। হ্যাঁ, এখানে একটা কি লাগবে? রসুন লাগবে, রসুন, হ্যাঁ
কতটুকু নিছেন রসুন?
হুম, রসুন মাত্র দুই কোয়া, ঠিক আছে। আর পেঁয়াজ লাগবে, হ্যাঁ, বেড বানানোর জন্য। এই যে এর সঙ্গে, হ্যাঁ, এই আপনারা শাক রান্না করেন না, শাক রান্না ওই চিংড়ি মাছের সঙ্গে।
হলুদ, লবণ, ব্রাউন সুগার, লবণ দিলাম। এটা কি করব?
শেফ, কি কি পরিমাণে গেল?
হ্যাঁ, ও এটা নারকেল আছে, হাফ নারকেল, আর হলুদ গেল গেল কোয়ার্টার টিস্পুন, লবণ এক টিস্পুন, আর ব্রাউন ব্রাউন সুগার হচ্ছে এক টিস্পুন। এটা আমি মাখাবো। সরিষার তেল এখানে পঞ্চাশ গ্রাম সরিষার তেল দিয়ে দেবে। ওকে,
ওই সালাদের পাতা দিয়া।
সরিষার তেল সরাসরি, এখানে সরিষাও ব্যবহার করা হবে, সরিষা তেল দেবে। প্রথমে হচ্ছে রসুন যাবে, হুম, একটু সাথে করে নেবো রসুন। হুম, গেল। একটু জিরির ফোড়ন, সরিষা সব সরিষার ফোড়ন, জিরির ফোড়ন আর সরিষার ফোড়ন, ব্যাস। সরিষা চটপট চটপট করে ফুটবে এখন। কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, এই যে নারকেল, শুধু এইটুক দিয়েই খাওয়া যায়। চুলোই কাহিনী আছে সে লাউ শাক। ওয়ান থিং রিমেম্বার, লাউ শাক কিন্তু ভাজতে হবে খুব ভালো করে এবং একটু পানিও দিতে হবে, কারণ লাউ শাকটাকে সিদ্ধ হতে হবে, ঠিক আছে? এবং সেই নারকেলের দুধ, নারকেলের পানি, হ্যাঁ এই দেখেন, এটা শুধু এই দিয়ে ভাত খাওয়া যায়, শুধু এই দিয়ে ভাত খাওয়া যায়। হুম, টেস্ট করবেন, টেস্ট করবেন।
হয়ে গেছে। হ্যাঁ, আমি এখানে হিট কমাই দিলাম। এবার আমি হিট কমায় আমি এখানে একটু সরিষা বাটা, হালকা সরিষা বাটা, এক চামচ বাদাম আর পোস্ত বাটা, এক চামচ কিশমিশ বাটা দিয়ে এই মাখা মাখা, একদম মাখা মাখা
মরি নিয়ে বাচ্চা দিছিল।
করে দেখি এটা যদি লাল হয়ে যায় তাহলে হয়ে গেছে, এটা অলমোস্ট হয়ে গেছে, হয়ে গেছে, ডান। এটা আমি বন্ধ করে দিলাম। দেখেন কি অবস্থা, ইয়া বাবা, এখন নিচে কিছু কাঁচা আছে, হুম, ঠিক আছে, আর একটুখানি হওয়া লাগবে। ওকে, ডান ডান। আমরা একবার প্রেজেন্টেশন করছি। হ্যাঁ, একটা লেমনি ফ্লেভার আছে। ভাবা চিংড়ি, ভাবা চিংড়ি ভাবা যায়, ভাবা চিংড়ি ভাবা যায়। আপনার আসতে হবে, এইভাবে আসতে হবে। This is this is our ভাবা চিংড়ি, নারকেলের ভাবা চিংড়ি, লিটল বিল্ট জিরে ভাকি ভাবা চিংড়ি। লুক, বেকার একাডেমি বাংলাদেশ, আমি Chef Zahedi বেকার একাডেমি কিচেন থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ধন্যবাদ। স্বাদ, গন্ধ, চেহারা কেমন হয়েছে দেখতে হবে না? এ চিংড়ি ইন the জঙ্গল, এ চিংড়ি ইন the জঙ্গল। ওকে, গ্রেভিটা দিই। নারকেল দিয়ে চিংড়ি মাছ, বাইরে ভাই অনেক expensive. Wonderful, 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 really good.